আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন ধরে ভর্তা খেতে মন চাচ্ছে, এখন কি করব? ঘরে ছিল এক টুকরো শোল মাছ, এই শোল মাছটা নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা মরিচ, একটু পাকা পাকা, আর নিয়েছি শুকনো মরিচ, নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি 3 টুকরো রসুন। রসুনটা ছিল না তাই এই কটাই নিয়েছি। আর নিয়েছি কটা লাউ পাতা। লাউ পাতা দেখা যাচ্ছে অনেকগুলাই নিয়েছি। আর এভাবে আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটার মধ্যে একটু হলুদ আর হচ্ছে লবণ মেখে নিব। এটা ভালো করে মেখে তারপরে আমি ভেজে নিব। এই দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি ভাজায় চলে যাব। আমি আগে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি। তাই এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব।
অলরেডি আছে। যেটা ধার মাইরা লও, আমি কিছু কিন্তু সমস্যা হইলো <coughs> you cannot say anything in front of Afsha, Sneha, Tanha, Zubaida, এদের,
আর হচ্ছে মাছের সাথেই দিয়ে দিব কাঁচামরিচ দুটো আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিব। একটু হালকা ভেজে নিব।
because মাইরা I share all these things with you and with Iyad and এখানে আসলে কেমন হবে?
দিয়ে দিব রসুন। এটা ভেজে নেওয়ার পর উঠিয়ে নিব। এই যে মরিচটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
Tangentially because I know you and I recognize my own and you build up
এখন আমি পেঁয়াজটাও উঠিয়ে নিব। এই যে দেখুন পেঁয়াজটাও হয়ে গেছে।
That's why আমি
এক এক করে সবগুলোই উঠিয়ে নিব। মাছটা কিন্তু হয়নি, তাই মাছ উঠাবো না।
কিন্তু এখন যদি মানে এই যদি এক্সপ্রেশন একটা দাও, মজা করা, মনে করো একটা বাড়ি মারো, সমস্যা নাই, দেন সমস্যা নেই, আমার ভালো লাগে না।
মাছটা খুব কড়া করে ভেজে নিব, যেহেতু শোল মাছ। এই যে উল্টিয়ে দিলাম। আর মাছটা লাল করে ভেজে নিব, খুব চেপে চেপে ভেজে নিব যাতে ভিতরে কোনো পানি না থাকে, কারণ পানি থাকলে কিন্তু ভালো লাগে না।
তুমি মনে প্রাইভেটে যত বাড়ি মারে মারো, I don't care, I don't care. কিন্তু ওই যে অগো সামনে কিন্তু বাড়ি মারার দরকার নাই। বাট আমি ইউজ করি, সত্যি কথা, তোমরা একটা কথা কয়দিন জাস্ট একদিন আমি
ওই যে দেখুন চেপে দিচ্ছি, কি সুন্দর পানি বের হয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপেই আমি মাছটা ভেজে নিব।
আমি জাস্ট কলেজের স্টুডেন্ট, আমি বেশি না, তুমি যদি কলেজ
এখন একটু মাছটা ভেঙে দিব। ভেঙে দিলে ভিতরের যে সাদা ভাবটা ওটাও কিন্তু একটু লালচে হয়ে যাবে।
আমি না করলেও সমস্যা নাই, সেরকম।
দেখুন কতটা পরিমাণে পানির প্রভাব দেখা যাচ্ছে।
আমি ইউজ করি ফ্লার্ট করা, ই করা, আমি ইউজ করি
তাই এজন্য আমি মাছটা ভালো করে একটু ভেঙে তারপরে ভেজে নিচ্ছি।
আমার এইসব প্যারা হয় না। কিন্তু তুমি যদি ধরো ওইদিকে যাই এরকম কিছু করো, তুমি ফ্লার্টিং করতে পারো বা এরকম, ম্যাটারটা কিন্তু খারাপ হয়।
এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই একটু ভর্তা করে নিলাম। এ দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে।
আমি আমার প্যারা তুমি
এখন আমি উঠিয়ে নিব।
ক্লিয়ার হয়ে তুমি তুমি
আর দিয়ে দিলাম লাউ পাতা। লাউ পাতা দেখা যাচ্ছে কিন্তু অনেকগুলো, কিন্তু সিদ্ধ করলে একটু হয়ে যাবে তেলে ভাজলে।
বিহেভিয়ার একটা চলে রিমনকে মজা রিমন কি এনিথিং রিমনকে আদর দিবি, রিমনকে বিহেভ করবি, তুমি মজা
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখুন ঢাকনা উঠিয়ে আবার একটু উল্টিয়ে দিলাম। এখন এক এক করে পাতাগুলো ছুটিয়ে নিব, মানে আলাদা করে নিব।
এরই করো। আর যা পারি মনে প্রাইভেটে বাড়ি I don't care.
দেখুন ভিতরে পাতাগুলো কিন্তু হয়নি, তো এই যে পাতাগুলো এখনও কিন্তু হয়নি, আবারও একটু ঢেকে দিব। এই যে এখন দেখুন পাতাগুলো কিন্তু কতগুলো পাতা দিয়েছি, শাক দিয়েছি, কিন্তু এখন দেখা যাচ্ছে একেবারেই অল্প পরিমাণে। এখন এই পাতাগুলো এক এক করে ছাড়িয়ে নিয়ে খুব চেপে চেপে পানি বের করে নিব, যাতে কোনো পানি না থাকে। শাকেতেও, শাকে পানি থাকলেও কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর হে হচ্ছে মাছ, শোল মাছে বেশি কাটা থাকে না, তাই মাছটা আমি একটু বেছে নিব। কাটাগুলো, এই যে বড় বড় কাটা আছে, সেই কাটাগুলো বেছে তারপরে আমি ভর্তা করব। আর ভর্তাটা কিন্তু আমি পাটায় করব। যে কোনো ভর্তায় কিন্তু দেখবেন পাটায় ভর্তা করলে খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তাই পাটাটা আমি বিছিয়ে নিলাম। এখন আমি ভর্তার জন্য মরিচটা আগে বেটে নিলাম, কারণ আগে মরিচটাই বাটতে হবে। তারপরে দিয়ে দিব মাছ বা বাছা মাছগুলো। এখন মাছ দিয়ে ভালো করে একটু বেটে নিব, কারণ মাছটা খুব ভালো করে বাটলে ভালো লাগে, যাতে কাটা থাকলে দুই একটা বের হয়ে যাবে। এখন দিয়ে দিব শাকগুলো। শাকগুলো ভালো করে মাছের সাথে বেটে নিব খুব সুন্দর করে। দেখুন বাটা হয়ে গেছে। আর পেঁয়াজ রসুনটাও কিন্তু একটু হালকা বেটে নিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু না দিলে ভালো লাগবে না, ভর্তার স্বাদটাই কিন্তু সরিষার তেলে, আর ঘ্রাণটাও আসে। এখানে আমি ধইনা পাতা দেওয়া যেত, কিন্তু ধইনা পাতা দিলাম না, ছিল না, তাই ধইনা পাতা দিইনি। দেখুন ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর আমি তো পাটায় ভাত খাই, সেজন্য পাটায় একটু রেখে দিলাম, পাটায় ভাত মাখা খাবো। দেখুন বন্ধুরা ভর্তাটা বানিয়ে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।